আসসালামু আলাইকুম। সরাসরি ঢাকা নদীবন্দর শুরু হয়ে গেছে সদরঘাটে ঈদের আমেজ, কারণ প্রত্যেকটা নৌযান, যে সকল নৌযানগুলো সার্ভিসের বাইরে ছিল সেই নৌযানগুলো কিন্তু ধীরে ধীরে সার্ভিসে আসতে শুরু করেছে এবং সদরঘাটে যাত্রী চাপ কিন্তু বাড়ছে। Launch speed and details Bangladesh Facebook page এবং We Are Launch Lover YouTube channel থেকে যারা দেখছেন সকলকে স্বাগতম জানাই। আমি সোহেল মাহমুদ। আজকে ঢাকা থেকে যে সকল নৌযানগুলো বিভিন্ন রুটের উদ্দেশ্যে রয়েছে সেই সকল নৌযানগুলো দেখানোর চেষ্টা করবো। আশা করি পুরো ভিডিওতে আপনারা আমাদের সাথে থাকবেন। এমভি ময়ূর 10 রয়েছে চাঁদপুরের ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে। নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে ঠিক দুপুর 12:30টায় এবং এরপরেই থাকবে ময়ূর 7 দুপুর 1:30টায়। তারপরে চাঁদপুরের উদ্দেশ্যে থাকবে এমভি ইগল 4 দুপুর 2টায়, ইগল 7 থাকবে দুপুর 2:30টায়। ঠিক এইভাবেই কিন্তু চাঁদপুরের নৌযানগুলো চলাচল করে আধা ঘন্টা 1 ঘন্টা পর পর নৌযানগুলো ছেড়ে যায়। ইমাম হাসান 2 রয়েছে চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে সকাল 11টা 45 মিনিটে। সকাল 11টায় চাঁদপুরের উদ্দেশ্যে থাকবে এমভি ইমাম হাসান 5। এবং আজকে কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে রয়েছে এমভি সুরভি 8 দুপুর 2টায়। নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে এবং দুপুরের শিডিউলে কর্ণফুলী 3 থাকবে দুপুর 3টায়, বেলা 4টায় থাকবে এমভি সম্পদ। আপনারা দেখতেই পাচ্ছেন যে সদরঘাটে কিন্তু যাত্রী কিন্তু বেশ ভালো পরিমাণ যাত্রী কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং সকালের শিডিউলে ইলিশার উদ্দেশ্যে মোট 4টি নৌযান ছেড়ে, 5টি নৌযান ছেড়ে গিয়েছে, 5টি 6টি নৌযান ছেড়ে যাওয়ার কথা রয়েছিল। তো সেখানে প্রথম ট্রিপে সকাল 6টা 45 মিনিটে দোয়েল পাখি 1, তারপরে সকাল 7টা 30 মিনিটে দোয়েল পাখি 10, সকাল 8টায় ক্রিস্টাল ক্রুজ সার্ভিসে ফিরেছে আজকে থেকে। এবং পাশাপাশি সকাল 8টা 30 মিনিটে গ্রিন লাইন 2, গ্রিন লাইন 3 এবং পাশাপাশি সকাল 9টায় কর্ণফুলী 14 এবং অ্যাডভেঞ্চার 6-এর প্রক্সিতে আজকে অবশ্য পূবালী 7-এর ট্রিপ ছিল, সম্ভবত আজকে গিয়েছে। এবং পাশাপাশি দুপুরের শিডিউলে মিরাজ 1 থাকবে সুরেশ্বর মুফতগঞ্জ নড়িয়ার উদ্দেশ্যে। পাশাপাশি সকালের শিডিউলে সুরেশ্বরের উদ্দেশ্যে ছেড়ে গিয়েছে একটি নৌযান সকাল 8টায় একটি, শৌলা মৃধারের উদ্দেশ্যে সকাল 8টায় একটি এবং পাশাপাশি সকাল 8টা 40 মিনিটে শৌলা মুলাদির উদ্দেশ্যে ছেড়ে গিয়েছে একটি নৌযান। এই যে শিডিউলগুলো বললাম এইগুলো ডে সার্ভিসে নিয়মিত চলাচল করে। আপনি চাইলে এই শিডিউলগুলো ফলো করতে পারেন যদি আপনি ডে সার্ভিসের যাত্রী হন। এবং ঈদের আমেজ কিন্তু শুরু হয়ে গেছে। আপনারা সদরঘাটটা যদি একটু দেখেন, আমি অন্যান্য দিনে ঠিক এই সময়ই শিডিউলগুলো করি, তখন কেমন থাকে আর আজকে কেমন দেখতে পাচ্ছেন। আগামীকালকে কিন্তু ব্যাপক যাত্রী চাপ পড়বে সদরঘাটে। ঘাট প্লেস করছে এমভি ইয়াদ, আজকে অবশ্য সার্ভিসে যাবে এমভি ইয়াদ নৌযানটি। এবং ঘোষেরহাটের উদ্দেশ্যে আজকে দুটি নৌযান প্লেস করা রয়েছে অবশ্য। তো আজকে 10 মিনিট চরকাজল করে পায়রা বন্দরের উদ্দেশ্যেও থাকবে দুটি নৌযান। যেহেতু ঈদের আমেজটা শুরু হয়ে গেছে, আজকে বৃহস্পতিবার ব্যাপক যাত্রী চাপ থাকবে।
জাহিদ ৮ থাকবে পায়রাবন্দর খেপুপাড়ার উদ্দেশ্যে, পাশাপাশি এমভি ইয়াদ থাকবে সন্ধ্যা 6টায় এবং 6টা 30 মিনিটে দুটি নৌযান ছেড়ে যাবে। এবং দেউলা ঘোষেরহাটের উদ্দেশ্যে রয়েছে অথই ১, নৌযানটি সন্ধ্যা 6টা 30 মিনিটে ছেড়ে যাবে। প্রত্যেকটা নৌযান ঠিকমতো প্লেস করে নিচ্ছে। ঘোষেরহাটের উদ্দেশ্যেও কিন্তু আজকে দুটি নৌযান রয়েছে। সেখানে জাহিদ ৩ রয়েছে দেউলা নাজিরপুর ঘোষেরহাটের উদ্দেশ্যে, নৌযানটি সন্ধ্যা 6টা 30 মিনিটে ছেড়ে যাবে। এবং ভোলাখিয়াঘাটের উদ্দেশ্যে রয়েছে আজকে এমভি কর্ণফুলী ১০ এবং তরঙ্গ ৭ ভোলাখিয়াঘাট রুটে যুক্ত হয়েছে। তরঙ্গ ৭ এমভি বালিয়ার পরিবর্তে যুক্ত হয়েছে এবং বালিয়া যুক্ত হয়েছে তরঙ্গর পরিবর্তে আমতলী রুটে। দেখতেই পাচ্ছেন যে এমভি তরঙ্গ ৭ নৌযানটি আজকে ঢাকা থেকে ভোলাখিয়াঘাটের উদ্দেশ্যে ঠিক রাত ৮টা 30 মিনিটে ছেড়ে যাবে। তরঙ্গ ৭ আমতলীর লাইটিং মাস্টার। এবং বাবুগঞ্জ পাতারহাটের উদ্দেশ্যে রয়েছে এমভি শরীয়তপুর ৩, পাতারহাট রুটটা আজকে থেকে পুনরায় চালু হয়েছে। সন্ধ্যা ৭টা 30 মিনিটে নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। এবং পাশাপাশি ধুলিয়া গঙ্গাপুর বোরহানুদ্দিনের উদ্দেশ্যে রয়েছে জামাল ৯, নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা ৭টা 30 মিনিটে। নাজিরপুর লালমোহনের উদ্দেশ্যে রয়েছে এমভি মানিক ১১, নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা ৭টা 10 মিনিটে। এবং বোরহানুদ্দিনের উদ্দেশ্যে কিন্তু আরেকটা নৌযান পিছনে রয়েছে মানিক ১। এবং বকশীবাজার চরমন্তাজের উদ্দেশ্যে রয়েছে পূবালী ৯, পেছনে কিন্তু আরও একটি নৌযান রয়েছে পারাবত ১৫। এই অবশ্য আজকে যে যাত্রী চাপ হবে বিকেলে, সেই চাপ কিন্তু একটি নৌযান সামাল দিতে পারবে না, সেজন্যই কিন্তু দুঃখিত, আজকে অবশ্য কালাইয়ার উদ্দেশ্যে দুটি নৌযান রয়েছে। ধুলিয়া ১ রয়েছে আজকে, কালাইয়ার উদ্দেশ্যে যাবে ধুলিয়া ১ স্পেশাল ট্রিপে। এবং পেছনেই কিন্তু রয়েছে বন্ধন ৫। আমি মনে করেছিলাম পারাবত ১৫ রয়েছে, পারাবত ১৫ না, চরমন্তাজের উদ্দেশ্যে একটি নৌযানই থাকবে এবং কালাইয়ার উদ্দেশ্যে দুটি নৌযান অবশ্য রয়েছে ব্যাকআপ হিসাবে। একটি নৌযান ছেড়ে গেলেই, ভরে গিয়ে ছেড়ে গেলে তারপর আরেকটি নৌযান থাকবে। এবং মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে ফারহান ৩ রয়েছে ৫টা 30 মিনিটে, সন্ধ্যা ৬টায় রয়েছে তাশরিফ ২ এবং সন্ধ্যা ৬টা 30 মিনিটে ফারহান ৮। মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে আজকে তিনটি নৌযান ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। এবং আজকে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে তিনটি নৌযান রয়েছে। তাশরিফ সিরিজের কোনো নৌযান নেই, যেহেতু গত রোজার ঈদে একটা ঘটনা ঘটেছিল, তারপর থেকেই কিন্তু তাশরিফ ৪ এবং ফারহান ৬ সার্ভিসের বাইরে রয়েছে। তো আজকে অবশ্য তাশরিফ ৪-এর ট্রিপ, গতকালকে তাশরিফ ৩ গিয়েছে।
যাই হোক, আজকে অবশ্য বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে তিনটি নৌযান থাকবে। সেখানে প্রথম ট্রিপে টিপু 14 সন্ধ্যা 7টা 45, রাত 8টায়, রাত 8টা 5 মিনিটে কর্ণফুলী 13 এবং রাত 8টা 15 মিনিটে ফারহান 5। এই তিনটি নৌযান আজকে ঢাকা থেকে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে নির্দিষ্ট সময়গুলো যেগুলো বললাম সেই নির্দিষ্ট সময় অনুযায়ী ছেড়ে যাবে। এবং রয়্যাল ক্রুজ 2 রয়েছে বরগুনার উদ্দেশ্যে, নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা 6টায়। এবং পাশাপাশি সুন্দরবন 7 রয়েছে আমতলীর উদ্দেশ্যে বিকাল 5টা 30 মিনিটে। এবং পাশাপাশি শৌলা হিজলা ভাসানচরের উদ্দেশ্যে রয়েছে এমভি রাজহংস 10, নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে ঠিক রাত 9টা 45 মিনিটে। এবং শৌলামলদির উদ্দেশ্যে রয়েছে এমভি মানিক 9, মানিক 3-এর ব্যানারে, নৌযানটি রাত 8টা 50 মিনিটে ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। খাসিয়াটের উদ্দেশ্যে যে নৌযানটি থাকবে সে নৌযানটি এই পন্টুন থেকে কিন্তু ছেড়ে যাবে রাত 8টায়। এবং পাশাপাশি বরিশাল নন্দীবাজারের উদ্দেশ্যে নৌযানটিও কিন্তু এই পন্টুন থেকে ছেড়ে যাবে, পন্টুন নম্বর 9 থেকে। নৌযানটি রাত 8টা 30 মিনিটে ছেড়ে যাবে। এবং সন্ধ্যা 7টায় ভান্ডারের উদ্দেশ্যে রয়েছে টিপু 12, নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা 7টায় ভান্ডারের উদ্দেশ্যে। নৌযানটির ভায়াঘাট হিসাবে থাকবে চাঁদপুর, শিকারপুর, চৌধুরীহাট, মিরেরহাট, বানারীপাড়া, স্বরূপকাঠি, ইন্দ্রাহাট, কাউখালী হয়ে তারপরে হুলারহাট ভান্ডারের উদ্দেশ্যে যাবে। এবং আজকে বরিশাল ঝালকাঠির উদ্দেশ্যে রয়েছে সুন্দরবন 12, নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা রাত 8টা 15 মিনিটে। এবং আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে রয়েছে মোট 6টি নৌযান, 6টি 7টি 8টি নৌযান রয়েছে প্লেস করা। তো সেখানে প্রথম ট্রিপে অ্যাডভেঞ্চার 9, দ্বিতীয় ট্রিপে পারাবত 11, তৃতীয় ট্রিপে পারাবত 18, চতুর্থ ট্রিপে পারাবত সুন্দরবন 16। চতুর্থ ট্রিপে সুন্দরবন 16। যেহেতু আজকে বৃহস্পতিবার, আজকে সরকারি অফিসগুলো বন্ধ হয়ে যাবে এবং তারপর থেকে কিন্তু আজকে বিকেলেই কিন্তু ব্যাপক যাত্রী চাপ পড়ার সম্ভাবনা রয়েছে। তো সেই ক্ষেত্রে আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে 5টির অধিক নৌযান ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো সেই ক্ষেত্রে পঞ্চম ট্রিপে সুরভি 9, ষষ্ঠ ট্রিপে কুয়াকাটা 2 এবং পাশাপাশি সপ্তম ট্রিপে এমভি মানামি থাকবে। প্রিন্স অলত 10 যাবে কিনা সঠিক বলতে পারছি না, যেহেতু প্রিন্স অলত 10-এর অবশ্য ফার্স্ট ট্রিপের নৌযান, তো সেই নৌযানটি কিন্তু লাস্ট ট্রিপে প্লেস করা রয়েছে। তো প্রিন্স অলত 10 যাবে কিনা এই বিষয়টা সঠিক ক্লিয়ার করতে পারছি না, তবে মানামি আজকে যাবে।
এটা মোটামুটি শিওর, যেহেতু মানামি লাস্ট ট্রিপের নৌযান। তো সেই ক্ষেত্রে যে ৭টি নৌযান প্রথমে প্লেস করা রয়েছে, সেই ৭টি নৌযান যদি যায় তাহলে প্রথম ট্রিপে অ্যাডভেঞ্চার ৯, দ্বিতীয় ট্রিপে পারাবত ১১, দ্বিতীয় ট্রিপে পারাবত ১৮, চতুর্থ ট্রিপে সুন্দরবন ১৬, পঞ্চম ট্রিপে সুরভি ৯ এবং ষষ্ঠ ট্রিপে কুয়াকাটা ২ এবং সপ্তম ট্রিপে এমভি মানামি। এবং আজকে গত রোজার ঈদের সার্ভিসের বাইরে চলে গিয়েছিল গলাচিপার উদ্দেশ্যে ছেড়ে যাওয়ার পরপরই মাঝ নদীতে অবশ্য নৌযানটির যান্ত্রিক ত্রুটি ঘটে। সেই এমভি আল সাফিন সাত্তার খান নৌযানটি কিন্তু আজকে থেকে পুনরায় সার্ভিসে ফিরেছে। ঢাকা থেকে গলাচিপার উদ্দেশ্যে নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে ঠিক বিকাল ৫টা ৪৫ মিনিটে। ব্যাপক জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে নৌযানটি অবশ্য আজকে থেকে সার্ভিসে ফিরেছে। তো নৌযানটি ঠিক বিকাল ৫টা ৪৫ মিনিটে ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। তো যারা আজকে গলাচিপার উদ্দেশ্যে যাবেন তারা এই নৌযানটি পেয়ে যাবেন। বগাপটুয়াখালীর উদ্দেশ্যে জামাল ৫-এর ব্যানারে প্রিন্স রায়হান ১ রয়েছে প্রথম ট্রিপে সন্ধ্যা ৬টায়, সন্ধ্যা ৬টা ১৫ মিনিটে থাকবে সুন্দরবন ৯, সন্ধ্যা ৬টা ৩০ মিনিটে থাকবে এমভি AR খান ১, সন্ধ্যা ৬টা ৪৫ মিনিটে থাকবে কুয়াকাটা ১ এবং শেষ ট্রিপে সন্ধ্যা ৭টায় বগাপটুয়াখালীর উদ্দেশ্যে থাকবে এমভি কাজল ৭। এই মোট ৬টি নৌযান গলাচিপার নৌযানটি সহ আজকে ছেড়ে যাবে বগাপটুয়াখালীর উদ্দেশ্যে মোট ৬টি নৌযান এবং বরিশালের উদ্দেশ্যে ৭টি। তো দেখতেই পাচ্ছেন যে সম্পূর্ণরূপে কিন্তু ঈদের আমেজটা কিন্তু ঢাকা নদী বন্দরে শুরু হয়ে গিয়েছে। এবং ডামুড্যার উদ্দেশ্যে যে নৌযানটি থাকবে সে নৌযানটি রাত ১১টা ১৫ নম্বর ১১ থেকে ছেড়ে যাবে। সুরেশ্বরের উদ্দেশ্যে যে নৌযানটি থাকবে সে নৌযানটি ১৫ নম্বর ১০ থেকে রাত ১১টায় ছেড়ে যাবে। কালীগঞ্জের উদ্দেশ্যে রাত ১০টায় থাকবে রাজারহাট বি এবং রাত ১০:৩০ থাকবে কর্ণফুলী ১১ এবং রাজদূত প্রাইম থাকবে রাত ১১টা ১৫ মিনিটে। তো এই ছিল আজকের শিডিউল। যারা যারা এতক্ষণ আমাদের সাথে যুক্ত ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।